আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্ধারমানিকের ঘাট, চিরায়ত গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের সেই আন্ধারমানিকের ঘাট। আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষের সমাগম। এই হাজার হাজার শত শত হাজার হাজার দর্শনার্থী মিলন মেলা ঘটে পবিত্র ঈদুল আজহা, ঈদুল ফিতর এর একদিন আগে এবং ঈদের দিন এবং ঈদের 2 দিন পর থেকে। এখন সত্যি কথা বলতে কি, সচক্ষে আপনারাই দেখেন এখানে, এখান থেকে ঢাকা থেকে শুরু করে মানিকগঞ্জ শহর, এদিকে শিবালয়, এদিকে বান্দুরা, শিকারীপাড়া, বর্ধনপাড়া, কার্তিকপুর, ঔরঙ্গাবাদ, বালিরটেক, বিভিন্ন জায়গায় থেকে মানুষের সমাগম হয় এই মিনি কক্সবাজারে। এটা আজ থেকে প্রায় 10-12 বছর যাবৎ এই মিনি কক্সবাজারের আবির্ভাব ঘটে। এর পূর্বে কিন্তু এরকম ছিল না। এই পদ্মা নদী যখন এখান থেকে প্রায় 10, 12, 15 কিলোমিটার দূরে ছিল, তখন আমাদের বাড়ি এখানে ছিল। এখন এই পদ্মার পাড়ে, এই পদ্মার পাড়েই আমরা আজ থেকে প্রায় 16-17 বছর যাবৎ এইভাবেই আছি। একটু লক্ষ্য করেন, এটাই হচ্ছে আমাদের বাড়ি। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের কিন্তু বাড়ি, এটা বসত বাড়ি, কত নিকটে। তাছাড়া আমি আর একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে এই যে মানুষের যে সমাগম এখানে দেখতে পাচ্ছেন, যে একটা মিলন মেলায় পরিণত হয়েছে, এর কিছুদিন পূর্বেই কিন্তু চৈত্রি মাসের যে একটা মেলা হয় বারোয়ানের স্থান, তীর্থের মেলা, তীর্থঘাটা, সেখানে হয়ে গেল। এবং এই পদ্মার ঘাটেই কিন্তু যে স্নানটা, এখানে এই হিন্দু সম্প্রদায়ের লোক বিশেষ করে এই ঘাটে তারা স্নান করেছে এবং মিলন মেলায় পরিণত হয়েছিল আজ থেকে আরো 3, 4, 5 দিন আগে। তো যাই হোক বন্ধুরা, আমি আর কিছুই বলবো না, আপনাদের শুধু একটা কথাই জানাইতে চাচ্ছি যে এই রামকৃষ্ণপুর ইউনিয়ন এবং বয়রা ইউনিয়ন এর সমন্বয়ে, আবার যদি একটু লক্ষ্য করি, আরো দূরে, বহু দূরে, ওটা ছিল কিন্তু আপনার লেছড়াগঞ্জ ইউনিয়ন। নদীতে ভেঙে কালের বিবর্তনে ধীরে ধীরে চলে আসছে আন্ধারমানিকের ঘাটে, যেটা আমি দেখি তীর্থঘাটার ঘাট বা তীর্থের মেলা যেখানে মিশে, সেটাই হচ্ছে সেই তীর্থঘাটার ঘাট। আর আরেকটার কথা বললে হয়, এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সারি সারি নৌকাগুলো বাঁধা আছে, ইঞ্জিন চালিত যে নৌকাগুলো, এগুলো সবই কিন্তু ইঞ্জিন চালিত নৌকা। এই ইঞ্জিন চালিত নৌকাগুলো কিন্তু এখান থেকে 50 টাকা, 100 টাকা আপ ডাউন করে ডুবোচর। আপনারা ইতিমধ্যে কয়েকটি প্রতিবেদন দেখেছিলেন, ডুবোচরে কয়েকটি প্রতিবেদন আপনারা দেখেছেন, তিন চারটা প্রতিবেদন দেখা গেছে আমার SHK vlog চ্যানেলের। তো সেই ক্ষেত্রে সে যে ডুবোচর, এই ডুবোচরেই কিন্তু মানুষের যাতায়াত, আনন্দ। আবার আরো একটু লক্ষ্য করি, এই পাশটা দেখেন, পদ্মা তীর ঘেঁষে এখানে এরকম মোটামুটি 15-20টা লঞ্চ, দামাল ছেলের দল, যারা উঠতি বয়সের ছেলে পেলে আছে, এরা কিন্তু এই এরকম ইঞ্জিন চালিত লঞ্চে বাদ্যযন্ত্র এভাবে বাজিয়ে এই 3-4 দিন ভর এই পদ্মার পাড়ে আন্ধারমানিকের ঘাটে আনন্দ ফুর্তি উল্লাস করে থাকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখন যেখানে দাঁড়িয়ে, এটা কিন্তু পদ্মা নদীর পাড় এবং এখানে কিন্তু এখানে এবার অনেকদিন পর কিন্তু এখানে ধান চাষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে খড়, এই যে খড়ের পালা, এখানে এটা কিন্তু ধানের যে অবশিষ্ট অংশটা মাড়াই দেওয়ার পর যেটা রাখা হয়েছে সেটাই কিন্তু এটা। আর এই দেখেন এখনো ধান ক্ষেত রয়ে গেছে। আর ওই দূরে, আরো দূরে দেখেন এরকম দামাল ছেলের দল আনন্দ উল্লাসে মেতে আছে। এরা কিন্তু দর্শনার্থীর যে একটা মিলন মেলা, পদ্মার বুকে যে এই যে একটা মিলন মেলা, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। হ্যাঁ, এরা এই দর্শনার্থীরা কিন্তু আবার এখানে এই যে দেখতে পাচ্ছে, এই যে এরা কিন্তু দেখছে, এই যে ছোট ছোট ছেলে মেয়েরা এই যে সব দেখতে পাচ্ছে। অনেকে ছোট ছোট ছেলে মেয়েরা ভিডিও ছবি তোলার জন্য এই যে ব্যস্ত। বন্ধুরা, হরিরামপুর আন্ধারমানিক মিনি কক্সবাজার থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। এস এস খান, আসসালামু আলাইকুম।